কেন্দ্রে বর্তমানে যেই সরকার দেশ চালাচ্ছে, রাজ্য বর্তমানে সেই সরকারই রাজ্যকে চালাচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা যে পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে, রাজ্য সরকারের কর্মচারীরা কিন্তু সেই পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে না। তবে ডাবল ইঞ্জিনের সরকারে কেন সেন্ট্রালে পঞ্চান্ন শতাংশ ডিএ, স্টেটে থার্টি থ্রি পার্সেন্ট ডিএ, কেন রাজ্যের সরকারের কর্মচারীরা বাইশ শতাংশ ডিএ পাবে? তাহলে ডাবল ইঞ্জিনের যে সরকার, তার বেনিফিটটা কোথায় দাঁড়ালো? কেন বিগত সরকারের যে ডিএর একটা ব্যবধান ছিল, বিগত সরকারের সময় যখন ডিএর একটা বকেয়া বা বঞ্চনা ছিল, বর্তমান এই সরকার আসার পরও সেই বকেয়া বঞ্চনা কেন থাকবে, সেটা কিন্তু কোশ্চেন মার্ক চলে আসছে। কারণ তখন কিন্তু সেন্ট্রাল ও রাজ্যে সেম গভর্নমেন্ট ছিল না, তখন কেন্দ্রীয় বঞ্চনার বিরাট বড় একটা লিস্ট বা ক্যাসেট ছিল, যেটা বিগত সরকার বারবার চালিয়ে কর্মচারীদের বুঝিয়েছে যে সেন্ট্রাল থেকে দেই না, তাই আমরা দিতে পারছি না। কিন্তু বর্তমানে রাজ্য সরকারের কাছে সেই ক্যাসেট বা সেই শব্দ নেই, সেন্ট্রাল থেকে দেই না সেই শব্দটা বলাও যায় না। তবে আর্থিক পরিস্থিতি একটা দিক বলা যায় যে সেন্ট্রালের সাথে স্টেটের আর্থিক পরিস্থিতি অনেক ব্যবধান। স্টেট স্বয়ং স্বয়ংসম্পূর্ণ রাস্তায় এগোচ্ছে ধীরে ধীরে, সেন্ট্রালের স্কিমের উপর বা সেন্ট্রালের টাকার উপর পুরো স্টেট ডিপেন্ড করছে, তাই দিয়ে দিতে পারছে না। তবে এটাও মানা যায়। কিন্তু আমরা যদি নর্থ ইস্টের দিকে আমরা যদি একটু তাকাই, নর্থ ইস্টে বর্তমানে যে সাতটা স্টেট আছে সিকিম সহকারে, এখানে সেই সাতটা স্টেটের ভিতরে বা সেভেন সিস্টার যেটা বলা হয়, এখানে দিয়ে যদি পার্সেন্টেজটি প্রত্যেকটা আমি রাজ্যের সাথে কম্পেয়ার করি, আমরা ত্রিপুরার কিন্তু ডিএর পার্সেন্টেজটা সবচেয়ে কম। কেন? ত্রিপুরা অর্থনীতিটা এত ডেভেলপ না, কিন্তু স্টেট গভর্নমেন্টের বক্তব্য বা নর্থ ইস্টের বর্তমান যে উন্নতি দিকে আমরা যদি পরিলক্ষিত করি, জিডিপির যে গ্রোথটা যদি দেখি, আসামের পর জিডিপি গ্রোথে ত্রিপুরা দুই নম্বরে আছে। তারপরে কেন ত্রিপুরার কর্মচারীরা অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম, মণিপুর থেকে কম দিয়ে পাবে, সেটা কিন্তু কোশ্চেন থেকে থাকছে। এ বিষয়ে একটা প্রতিবেদন যেটা উঠে এসেছে, সেটা উঠে এসেছে পঞ্চান্ন শতাংশ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে কর্মচারীরা ডিএ পাচ্ছে, ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাচ্ছে না। যদি জুলাই মাসে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা আরেক কিস্তি ডিএ দেয়, তাহলে কিন্তু ত্রিপুরা এবং সেন্ট্রালের ডিএর কিন্তু ব্যবধানটা বেরিয়ে যাবে। আর এটা সপ্তম বেতন কমিশন, এটা সর্বশেষ বছর, সাতম আমরা আগামী বছরে অষ্টম বেতন কমিশন চালু হয়ে যাবে। এর আগে যদি সপ্তম বেতন কমিশন ডিএর ব্যবধানটা জিরোতে না আনা হয়, সপ্তম বেতন কমিশন সমস্ত বঞ্চনা না মিটিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীরা সেই বঞ্চনা কিন্তু বাড়তেই থাকবে, সেটার কোনো শেষ হবে না। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, ত্রিপুরার বাইশ শতাংশ ডিএ কম পাচ্ছে। ডিএ তালিকায় ডাবল ইঞ্জিনের সরকার থাকার পরও কেন কম? কারণ ডাবল ইঞ্জিনের অসম সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের সমান সমান দিয়ে দিচ্ছে, তাহলে কি ডাবল ইঞ্জিন আসামে এসে কি আটকে গেছে, সেটা এখানে প্রতিবেদনে তোলা হয়েছে। ত্রিপুরায় বাম আমলে একবার ডিএ ডিআর ব্যবধান শূন্যে নামিয়ে আনা হয়েছিল। তাছাড়া বাম আমলে দুই হাজার সতেরো অবধি চার বছর ডিএ ডিআর ছেচল্লিশ শতাংশ দেওয়া হয়েছিল। বিজেপি সাড়ে সাত বছরে তেত্রিশ শতাংশ ডিএ দিয়েছে। তবে আগামী থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে ডিএ ডিআর ব্যবধান আরও কমবে, কারণ ষোড়শ অর্থ কমিশনে লাগু হবে আগামী বছর। তার আগে পঞ্চম অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত পাওনাকারী মিটিয়ে দিতে হবে রাজ্যগুলিকে, তাতেই পরবর্তী অর্থ কমিশনের টাকা বা কমিটেড এক্সপেন্ডিচার বলে সেটা দেওয়া হবে। এখন থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে রাজ্যের শিক্ষক কর্মচারীদের পাওনাগুলি মিটিয়ে দেওয়ার বিষয়টি শাসক বিরোধী সমবেত শিক্ষক কর্মচারীর কাছে সব মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মে মাস চলে যাচ্ছে, সামনে চার থেকে পাঁচটা মাস যাওয়ার পরেই কিন্তু অক্টোবর চলে যাচ্ছে, তাই সবার কাছেই সেটা গুরুত্বপূর্ণ। কিন্তু সরকার কি করবে? মহাকরণে কান পাতলেই শোনা যায় অর্থ দপ্তর হিসাব নিকাশ চলছে, পাওনাগুলি মিটিয়ে দিতে না বলে অর্থ কমিশন রাজ্যকে আর্থিকভাবে বঞ্চিত করলে ডাবল ইঞ্জিনের সরকার আমলে তা নিয়ে বিরোধিতা অবশ্যই সরব হবে। পাওনা করে হিসাব চলছে, আমাদের মুখ্যমন্ত্রীর উপরে যথেষ্ট বিশ্বাস আছে। এই মুখ্যমন্ত্রী বা এই সরকার চাইলে সম্ভব, আমরা যথেষ্ট আশের আশাবাদী যে এই সরকার সেটা করতে পারবে। কোনোদিনও অন্য কোনো গভর্নমেন্ট যদি আসেও, সেন্ট্রাল স্টেট যদি সেম গভর্নমেন্ট না থাকে, এই ব্যবধান কোনোদিনই মেটাতে মানে মিটিয়ে দিতে বা জিরোতে আনতে পারবে না। একমাত্র বর্তমানে একদম সর্বশ্রেষ্ঠ একদম স্বচ্ছ মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। আশা করছি উনি সমস্ত পাওনাগুলি মিটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। অলরেডি অর্থ দপ্তর হিসাব নিকাশ চলছে, কী করে এই ব্যবধানটা আরও কমিয়ে এনে রাজ্য সরকারের কর্মচারীদের উপকৃত করা যায়। পাওনাগুলি মিটিয়ে দিতে না পারলে অবশ্যই বিরোধীরা সরব হবে, এটাও ঘটনা। এ সময় রাজ্য সরকার শুধু ডিএ ডিআর মিটিয়ে দেওয়াই শুধু নয়, তার সঙ্গে অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিতে হবে, কারণ কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করেছে। রাজ্যে দীর্ঘ বছর পর ডাক্তার মানিক সাহা যুগান্তকারী পদক্ষেপ নিতে পারে অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্তে শিলমোহর দিয়ে। তাহলে সরকার কি করবে? ডিএ ডিআর ব্যবধান কমাবে নাকি অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নেবে? আপাতত বিষয়টি যথেষ্ট চর্চার। খুব শাসক দলের অনুগামী শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃত্ব মহাবিপাকে, তারা চাইছে সরকার দাবি পূরণ করুক, না হলে সমরের ফেডারেশন মঞ্চ সংগঠনের তারা কি বড় বড় কথা বলবে, কি মুখে বড় বড় কথা বলবে? কারণ সরকার অনুগামী বা ঘনিষ্ঠ বলে দাবিদার সংগঠন নেতৃত্ব কি করে তাদের সঙ্গে থাকা শিক্ষক কর্মচারীদের বুঝাবে? আর বিরোধী শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃত্ব জানিয়েছে তারা শিক্ষক কর্মচারীদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার ডাক দিয়েছে, তেজি করতে চাইছে সেই লড়াই। রাজ্যে অষ্টম বেতন কমিশন গঠনের পাশাপাশি এক দেশ এক বেতন কাঠামো জোরালো দাবি রয়েছে। রাষ্ট্রবাদী শিক্ষক কর্মচারী নেতৃত্ব সরকারের কাছে আসলে কি কি বলছেন তাও স্পষ্ট নয়। আগামী থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে রাজ্য শিক্ষক কর্মচারীদের সমস্ত পাওনাগুলি মিটিয়ে দিয়ে দিবে, অন্যথায় রাজ্যকে ষোড়শ অর্থ কমিশন সেটাকে কমিটেড করে দেবে না। তাছাড়া পরবর্তী সময় অষ্টম বেতন কমিশন সর্বোচ্চ fitment two point seven two অদলেই থাকবে। মগন সূত্রে বলছে থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে ডিএডিআর ঘোষণা করা হবে, কিন্তু কত শতাংশ সেটা এখনও বলা যাচ্ছে না। তবে একটা প্রতিবেদনে যে উঠে এসেছে ন্যূনতম সাত পার্সেন্ট ডিএ দিতে পারে থার্টি ফার্স্ট অক্টোবরের আগে, কিন্তু সাত শতাংশ ডিএ দিলে কিন্তু ডিএ আর ডিএ যে ব্যবধানটা সেটা কিন্তু জিরো হবে না, আরও কিন্তু ব্যবধান বেড়ে যাবে, কারণ জুলাই কিন্তু আরেক কিস্তি ডিএ দিবে। রাজ্য সরকার পুরোপুরি ডিপেন্ড করছে সৌরসত্ব কমিশনে কত টাকা দেবে, সৌরসত্ব কমিশনে আদৌ টাকা দেবে কি না তার উপর, কারণ সৌরসত্ব কমিশনের সাথে রাজ্য সরকারের যথেষ্ট গুরুত্বপূর্ণ মিটিংও সেরে নিয়েছে। তবে সৌরসত্ব কমিশন টাকা দেবে না না দেবে সেটা পুরোটাই নির্ভর করছে রাজ্য সরকার কতটুকু কর্মচারীর খাতে খরচ করেছে, থার্টি ফার্স্ট অক্টোবর ভিতর কতটুকু খরচ করতে পেরেছে তার উপর হিসাব করে, তার উপর একটা অ্যাভারেজ করে আগামী পাঁচ বছরের জন্য টাকা বরাদ্দ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, মানে সৌরসত্ব কমিশন থেকে। তা রাজ্য সরকারের বর্তমান সময়ে একটাই রাস্তা খোলা আছে, যে কোনোভাবেই হোক রাজ্য সরকার স্টেট গভর্নমেন্টের যে কর্মচারীরা আছে তাদের বকেয়া ডিএ মিটিয়ে দিয়ে একটা শ্রেষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার, কারণ কর্মচারী কুল সবসময় সম্মানের চোখে দেখেছে প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারকে, যিনি জুট আমলে ত্রিপুরা সরকারি কর্মচারীদের পে কমিশন দিয়েছিল, সমস্ত বকেয়া মিটিয়ে দিয়েছিল। এরপর এমন কোনো মুখ্যমন্ত্রী আসেও নি, তারপরে দুই তিনজন মুখ্যমন্ত্রী এসে তারাও কোনোদিন কেন্দ্রীয় হারে কোনো কিছুই দেয়নি, তাই কর্মচারী সবসময় বঞ্চনা হয়ে আছে। এবং বিগত সরকার যেটা পঁচিশ বছর ত্রিপুরায় ছিল, তৎকালীন সময়ে সেন্ট্রাল হারে তো দেওয়ার প্রশ্নই ওঠে না, বঞ্চনা থেকেই যাচ্ছে। তখন কর্মচারী কুল সেই গভর্নমেন্ট থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল যে না, সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট হল না হলে ডিএ পাওয়া যাবে না। তাছাড়া সপ্তম বেতন কমিশনের একটা গল্প তো ছিলই। সেই কর্মচারীরাই কিন্তু রাজ্য সরকারে বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য ভালো সংখ্যক ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছিল এবং দুই হাজার তেইশ সালে ঢালাও হারে ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছিল, কারণ বর্তমান মুখ্যমন্ত্রীর উপর সবার একটা আস্থা এবং গুরুত্বপূর্ণ একটা বিশ্বাস আছে। এখন দেখার বিষয় থার্টি ফার্স্ট অক্টোবর কতটুকু মিটিয়ে দেওয়া সম্ভব হয়, তবে পাওনা করে হিসাব চলছে, কত শতাংশ দিয়ে দেওয়া হবে এটা অর্থ দপ্তর থেকে এখনও বলা যাচ্ছে না। তবে চেষ্টা করছে কর্মচারীদের যে ডিএ ডিআর ব্যবধানটা আরও অনেকটা কমিয়ে আনার, এবং আমরা বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই একটা সঠিক এবং কার্যকরী সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.